मेरी स्वामिनी और मैं राधे को दास, জন্ম জন্ম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, এই সেই বৃন্দাবনের প্রেম সরোবর। এই প্রেম সরোবরে রয়েছে রাধাকৃষ্ণের প্রেমময়ী লীলা। আজ আমরা দর্শন করব এই পুরো প্রেম সরোবরকে এবং এই প্রেম সরোবরকে আমরা পরিক্রমা করব। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, আমার সঙ্গে এই প্রেম সরোবরের পরিক্রমা করুন এবং এই স্থানের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করুন। যদি এই ব্রজলীলা, বৃন্দাবন লীলাকে মন দিয়ে শ্রবণ করেন এবং এই বৃন্দাবনকে ভালোবাসেন, তাহলে খুব তাড়াতাড়ি রাধাকৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। রাধাকৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় বৃন্দাবনকে ভালোবাসার মাধ্যমে। প্রিয় ভক্ত, বৃন্দাবন ধামকে হৃদয় থেকে ভালোবাসুন, রাধাকৃষ্ণকে প্রাপ্ত হয়ে যাবেন। চলুন আমরা দর্শন করি এই প্রেম সরোবরকে। এই সেই অতি পবিত্র স্থান, রাধাকৃষ্ণের প্রেমময়ী মিলন স্থল। প্রিয় ভক্ত, এই প্রেম সরোবরে রয়েছে অনেক মধুর লীলা। আজ আমরা এই প্রেম সরোবরের লীলাকে শ্রবণ করব এবং আমরা এই প্রেম সরোবরকে পরিক্রমা করব। প্রিয় ভক্ত, এই যে প্রেম সরোবরের জল, এই জল হলো রাধারানীর চোখের জল এবং শ্যামসুন্দর কৃষ্ণের চোখের জল। রাধারানী কৃষ্ণের বিরহে আর কৃষ্ণ রাধারানীর বিরহে কান্না করেছে, আর কান্না করে করে তাদের চোখের জলে এই প্রেম সরোবর আজও রয়েছে। এই প্রেম সরোবর সেই পাঁচ হাজার বছর আগে এই স্থানে রাধাকৃষ্ণ দেখা করত, আর রাধারানী কৃষ্ণের বিরহে কান্না করে রাধারানীর চোখের জলে এই সরোবর ভরে গিয়েছে। প্রিয় ভক্ত, দ্বাপর যুগে যেরকম রাধাকৃষ্ণ এই স্থানে লীলা করেছে, তেমনি আজও এই স্থানে রাধাকৃষ্ণ নিত্য লীলা করে। কিন্তু আমরা এই জড় চোখে তা দেখতে পাই না। কিন্তু বৃন্দাবনের প্রতিটি লীলা স্থলে রাধাকৃষ্ণ রয়েছে। তাদের লীলা নিত্য লীলা। রাধাকৃষ্ণের লীলা কখনো সমাপ্ত হয় না। তারা সবসময় তাদের এই মাধুর্যমণ্ডিত লীলা করে।
আর এই স্থানটি অনেক রমণীয় স্থান। প্রিয় ভক্ত, আমরা এখন এই প্রেম সরোবরকে পরিক্রমা করতে করতে শ্রবণ করব এই স্থানের লীলা। এই স্থানে যে লীলা হয়েছিল সেই লীলা শ্রবণ করলে সত্যি মন আনন্দে ভরে যাবে। ওই দিকে রয়েছে নন্দগ্রাম। নন্দগ্রাম থেকে শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে আসতো। আর ওই দিকে রয়েছে বার্সনা। বার্সনা আর নন্দগ্রামের মাঝে রয়েছে এই প্রেম সরোবর। তো রাধাকৃষ্ণ প্রতিদিন এই স্থানে দেখা করত। প্রিয় ভক্ত, এখন আমরা এই প্রেম সরোবরকে পরিক্রমা করতে করতে এই স্থানের লীলা কথা শ্রবণ করব। আর রাধারানী যখন এই স্থানে কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য আসতো, তখন রাধারানীর সমস্ত সখীরা রাধারানীর পাশে থাকতো। তেমনই কৃষ্ণ যখন রাধারানীর সঙ্গে দেখা করার জন্য আসতো, তো কৃষ্ণের সখারাও কৃষ্ণের আশেপাশে থাকতো। তো একবার রাধারানী এই স্থানে কৃষ্ণের পাশে বসেছিল। প্রিয় ভক্ত, ঠিক এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করব। আমাদের চিহ্ন হলো এটি। এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করব এবং এই স্থানে এসেই পরিক্রমা সমাপ্ত করব। তো রাধারানী কৃষ্ণের পাশে বসেছিল। সেই সময় কৃষ্ণের সমস্ত সখারাও কৃষ্ণের থেকে কিছুটা দূরে ছিল, আর রাধারানীর সমস্ত সখীরাও রাধারানীর আশেপাশেই ছিল, আর মাঝে কৃষ্ণ আর রাধারানী বসেছিল। তখন একটি ভ্রমর এসে রাধারানীর মুখের সামনে ঘুরছিল। আসলে সেই ভ্রমরটি রাধারানীর মুখমণ্ডলকে ভেবেছিল একটি পদ্মফুল, কেননা রাধারানীর মুখমণ্ডল এতই সুন্দর, এত সুন্দর, ভ্রমরটি ভেবেছিল রাধারানীর মুখমণ্ডলকে পদ্মফুল। পদ্মফুল ভেবে রাধারানীর মুখের সামনে ঘুরছিল মধু পান করার জন্য। আর তখন রাধারানীর একটু ডিস্টার্ব হচ্ছিল। আর দূর থেকে কৃষ্ণের এক সখা মধুমঙ্গল সেই ভ্রমরটিকে দেখছিল রাধারানীকে এভাবে ডিস্টার্ব করছে। তখন মধুমঙ্গল এসে সেই মধুমাখিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। আসলে এই ভ্রমরের একটি নাম হলো মধুমাখি, কেননা ভ্রমর মধু পান করে। আর মধুমঙ্গল কৃষ্ণের সখা এসে সেই মধুমাখিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, দূরে তাড়িয়ে দিয়েছে। আর মধুমঙ্গল ফিরে এসে বলছিল, আমি মধুসূদনকে তাড়িয়ে দিয়েছি, মধুসূদনকে তাড়িয়ে দিয়েছি। আর সেই কথা যখন রাধারানী শুনেছে, রাধারানী সঙ্গে সঙ্গে অজোর ধারায় কান্না শুরু করেছে। কেননা কেননা কৃষ্ণেরও একটি নাম মধুসূদন। রাধারানী ভেবেছিল আমার কৃষ্ণ বোধহয় চলে গিয়েছে, আর কান্না করছিল।
এভাবে মধুর লীলা হয়েছিল এই স্থানে। তো রাধারানীর মুখমণ্ডল কত সুন্দর, ভ্রমরও বুঝতে পারে না। ভ্রমর ভেবেছিল পদ্মফুল। আসলে কোটি কোটি কন্দর্পকেও মোহিত করে ভগবান কৃষ্ণ। ভগবানের রূপ এত সুন্দর। আর সেই ভগবান কৃষ্ণ যিনি কোটি কন্দর্পকে মোহিত করে, তিনিও রাধারানীর রূপ দেখে মোহিত হয়ে যায়। তাহলে ভেবে দেখুন রাধারানী কত সুন্দর, কত সুন্দর শ্রীমতী রাধারানী। আর সেই রাধাকৃষ্ণের প্রেমময়ী মিলনস্থল এই স্থান। প্রিয় ভক্ত, যখন এভাবে রাধারানী শুনেছিল যে আমার কৃষ্ণ চলে গিয়েছে, তখন রাধারানী কৃষ্ণের বিরহে কান্না করেছিল। কান্না করে করে রাধারানীর চোখের জলে এই সরোবর, দেখুন আজও রয়েছে এই সরোবরটি। আর অতি পবিত্র এই সরোবরের জল, কেননা এই সরোবরের জল রাধারানীর চোখের জল। রাধারানী ভেবেছিল আমার কৃষ্ণ বোধহয় চলে গিয়েছে, কিন্তু কৃষ্ণ রাধারানীর পাশেই ছিল। আসলে রাধারানীর প্রেম এতটাই গভীর, রাধারানী এতটাই কৃষ্ণকে ভালোবাসে যে প্রেমের বর্ণনা করা খুব কঠিন। এই মাধুর্যমণ্ডিত ভগবান কৃষ্ণের লীলাকে বোঝা যায় ভক্তির মাধ্যমে আর প্রেমের মাধ্যমে। কৃষ্ণের প্রতি প্রেম থাকলেই কৃষ্ণ লীলাকে অনুভব করা যায়, বোঝা যায়। তখন রাধারানী কান্না করে করে এভাবে রাধারানীর চোখের জলে এই পবিত্র সরোবর, আর এই সরোবরের নাম হয়েছে তখন থেকে প্রেম সরোবর। যেহেতু কৃষ্ণ প্রেমে কান্না করে করে রাধারানীর চোখের জলে এই সরোবর ভরে গিয়েছে, তাই তো এই সরোবরকে বলা হয় প্রেম সরোবর। এভাবে এই প্রেম সরোবরে রাধাকৃষ্ণের প্রেমময়ী লীলা হয়েছে। আর তখন কৃষ্ণ রাধারানীকে সান্ত্বনা দিয়েছিল যে হে রাধা, দেখো আমি তোমার পাশেই রয়েছি, তুমি কেন কান্না করছো? তখন রাধারানী দেখেছিল যে না, শ্যামসুন্দর তো আমার কাছেই রয়েছে। এরকম গভীর প্রেম হলো রাধারানীর কৃষ্ণের প্রতি। প্রিয় ভক্ত, এই স্থানটি অনেক রমণীয়। পাশে রয়েছে দেখুন অরণ্য, অরণ্যর মাঝে অনেক পশু পাখিরা রয়েছে যারা বিচরণ করে। বৃন্দাবন ধাম হলো অপ্রাকৃত ধাম, এখানে সব কিছু রয়েছে আর অদ্ভুত দর্শন রয়েছে এখানে। দেখুন প্রিয় ভক্ত, এই গাছে কত সুন্দর সুন্দর প্রজাপতিরা বিচরণ করে। এই বৃন্দাবনের যে প্রজাপতি, এই প্রজাপতি আসলে কৃষ্ণ চিন্তা করে করে এভাবে প্রজাপতির রূপ ধারণ করেছে।
শাস্ত্রে বলা হয়েছে যে শুয়া পোকা রয়েছে এক ধরনের, সেই শুয়া পোকা প্রজাপতির চিন্তা করতে করতে প্রজাপতির রূপ ধারণ করে। একবার ভেবে দেখুন কত অদ্ভুত এই লীলা, এই কথা। এক ধরনের পোকা থাকে, সেই পোকাকে বলা হয় শুয়া পোকা। আর সেই শুয়া পোকা সবসময় প্রজাপতির চিন্তা করে, আর প্রজাপতির চিন্তা করতে করতে এক সময় প্রজাপতিতে রূপান্তরিত হয়ে যায়। তাই তো আমরাও যদি কৃষ্ণের চিন্তা করি, কৃষ্ণের এই লীলাকে শ্রবণ করি, কৃষ্ণের ধামকে দর্শন করি, কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমরাও একদিন ভগবানের মতন দিব্য চিন্ময় রূপ প্রাপ্ত হব। আসলে শাস্ত্রে বর্ণিত রয়েছে, যখন কেউ ভক্তির মাধ্যমে মুক্তি লাভ করে, সিদ্ধি লাভ করে ভগবানের ধাম প্রাপ্ত হয়, তখন সেই ভক্ত ভগবানের মতনই রূপ প্রাপ্ত হয়। যেমন কোনো ভক্ত যখন বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, বৈকুণ্ঠে যায়, তখন ভগবান বিষ্ণুর মতন রূপ প্রাপ্ত হয় সেই ভক্ত। তেমনি আমরা যদি এই গোলক বৃন্দাবনকে ভালোবাসি, রাধা কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমরা গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। আর সেখানে কৃষ্ণের সঙ্গে খেলা করতে পারবো, কৃষ্ণের সঙ্গে সেই লীলায় আমরা অংশগ্রহণ করতে পারবো এবং ভগবানের মতনই সুন্দর চিন্ময় রূপ আমরা প্রাপ্ত হব। যদিও ভগবান আলাদা, ভক্তির মাধ্যমে আমরা ভগবানের মতনই রূপ প্রাপ্ত হতে পারি গোলক বৃন্দাবন গিয়ে, কিন্তু সেখানেও আমাদের স্বরূপ হলো ভগবানের নিত্য সেবক এবং সেবিকা। আমরা সেখানে গিয়েও রাধাকৃষ্ণের নিত্য সেবা প্রাপ্ত হব। তাই তো প্রিয় ভক্ত, আমাদের রাধাকৃষ্ণকে ভালোবাসা উচিত। কৃষ্ণ যখন এই বৃন্দাবন থেকে মথুরায় চলে যায়, তখন শেষবারের মতন রাধারানীর সঙ্গে কৃষ্ণ এই স্থানে দেখা করেছিল, আর তখনও রাধাকৃষ্ণ একসঙ্গে কান্না করেছিল। জল। তাই তো এই সরোবরে যেমন রাধারানীর চোখের জল রয়েছে, তেমনি কৃষ্ণের চোখের জলও রয়েছে। প্রিয় ভক্ত, আমরা পরিক্রমা করে চলছি এই প্রেম সরোবরের। আপনারাও যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, মনটাকে এই প্রেম সরোবরে নিয়ে আসুন আর আমার সঙ্গে এই মনসে প্রেম সরোবরের পরিক্রমা করুন। প্রিয় ভক্ত, আমি যে সমস্ত লীলা স্থলের ভিডিও বানাই, যদি সেখানে পরিক্রমার ব্যবস্থা থাকে তাহলে আমিও আপনাদের জন্য পরিক্রমা করি। এরকমভাবে ভিডিও বানাই, লীলা কথা বলি, যেন আপনারা ঘরে বসেও এই পরিক্রমা করে জীবনকে ধন্য করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যে আমরা ঘরে বসেও যদি মনটাকে বৃন্দাবনে নিয়ে আসি, তাহলে আমরা এই স্থানে আসার ফল প্রাপ্ত হতে পারি এবং এই স্থানকে পরিক্রমা করা, দর্শন করার ফল প্রাপ্ত হতে পারি। তাই তো অবশ্যই আপনারা মনটাকে বৃন্দাবনের এই স্থানে নিয়ে আসুন। তো আমরা যে স্থান থেকে পরিক্রমা শুরু করেছিলাম, ঠিক সেই স্থানেই এসে পৌঁছে গিয়েছি। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানটি ছিল আমাদের চিহ্ন। আমরা এখান থেকে এই পরিক্রমা শুরু করেছিলাম।
এবং ঠিক এই স্থানে এসে আমরা পরিক্রমা সমাপ্ত করলাম। কিন্তু আমরা এখন স্পর্শ করব এই পবিত্র প্রেম সরোবরের জল, যে জল স্বয়ং রাধারানীর চোখের জল এবং কৃষ্ণের চোখের জল। দেখুন প্রিয় ভক্ত, ঠিক এই স্থান থেকেই কিন্তু আমরা পরিক্রমা শুরু করেছিলাম এবং এখানে এসে পরিক্রমা সমাপ্ত করলাম। তো আমরা এই অপ্রাকৃত রাধারানীর চোখের জলকে এখন স্পর্শ করব, মাথায় লাগাবো এবং আপনাদের সকলের জন্য এই জলকে আমি অর্পণ করব। তো চলুন আমরা কুণ্ডর দিকে এগিয়ে যাই। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। প্রিয় ভক্ত, রাধারানীর চোখের জল, এই অপ্রাকৃত জলকে এখন আমি মাথায় লাগাবো। প্রিয় ভক্ত, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের জন্য রাধারানীর কাছে প্রার্থনা করি এবং রাধারানীর কাছে প্রার্থনা করে বলি, হে শ্রীমতী রাধারানী, সকল ভক্তের জন্য আমি এই জল অর্পণ করলাম। যে ভক্তরা তোমার এই বৃন্দাবন ধামকে দর্শন করে, তোমার এই বৃন্দাবন ধামকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে রাধারানী, তারা যেন তোমার কৃপা প্রাপ্ত হয়, তোমার এই ধামে এসে দর্শন করতে পারে, তোমার ভক্ত হয় এবং তারা যেন বৃন্দাবন ধাম প্রাপ্ত হয় এবং তারা ভক্ত হয়ে যেন তোমার বৃন্দাবন ধামকে প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, আমি আপনাদের সকলের জন্য এই জলকে অর্পণ করলাম। রাধে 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 রাধে। সকল ভক্তের জীবন মঙ্গলময় হোক, আনন্দের হোক। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন এবং থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।